হাসু আপু দেশ থেকে চলে গিয়েছে, অনেক দিন হয়েছে। সে নাকি স্টুডেন্টদের মেধার মূল্য দিত না। তো আমার কিছু বন্ধু আছে যারা নিজেকে বিজ্ঞানী, নিউটন, প্রোটিন, মানে যা যা আয়োডিন যা আছে সব মনে করতো। তো তাদেরকে বললাম যে আপু যেহেতু দেশে নাই, তাহলে তোরা তোদের প্রতিভা দেখা।
जा पूछ क्या।
এর আবিষ্কার আমার পছন্দ হলো না। আমি তো বাইক লাভার, বন্ধুকে বলেছিলাম একটা বাইক বানা, লেও আমার বন্ধু বাইক বানিয়েছে, উঠতে হেলিকপ্টার লাগবে, জমি বেচে হেলিকপ্টার কিনে তারপরে এই মোটরসাইকেল চালাইতে হবে।
बड़ी एक बार बाहर तो आओ।
বন্ধুকে বলেছিলাম যে বন্ধু আমরা নতুন ঘর দিয়েছি, আমাদের একটা খাট লাগবে, নাও আমার বন্ধু খাট আবিষ্কার করে নিয়ে আসছে। বন্ধুকে বলেছিলাম যেহেতু গাড়ির কথা বলেছো, আমার একটা গাড়ি আছে, ওইটাই সার্ভিসিং করে দাও, নাও আমার বন্ধু সার্ভিসিং করে দিয়েছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এত সুন্দর আবিষ্কার দেখে আমার বন্ধুর গার্লফ্রেন্ড বন্ধুকে জুতা মারতে আসছিল, তাও জুতার মধ্যে বসে, ভাবা যায়। বন্ধুকে আর একটা কাজ দিয়েছিলাম যে আমার দাদা পানি খাইতে পারে না, এই তার দাদা সহজভাবে পানি খাইতে পারে, এজন্য কিছু একটা আবিষ্কার করে দে। আমার বন্ধু আবিষ্কার করে দিয়েছে।
मैं थूकता हूं तेरी सूरत पे।
তাদের এত সুন্দর আবিষ্কার দেখে আমার গলা শুকাই গেল। বন্ধুকে বললাম যে তোকে 2 মাস আগে কল বসাইতে বলেছিলাম, কল কি বসাইছো? আমার বন্ধু দেখেন কিভাবে কল বসাইলো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हाँ ये कर लो पहले।
এদের এই আবিষ্কার দেখে আমি সিদ্ধান্ত নিলাম যে বাংলাদেশে থাকবো না, সাইকেল চালিয়ে চালিয়ে হাসুয়াপার কাছে যাবো। তো বন্ধু আমার কাছ থেকে সাইকেল হাওলাত নিয়েছিল, ইঞ্জিনিয়ার বন্ধু। বললাম যে বন্ধু আমার সাইকেলটা ফেরত দাও। দেখো আমার বন্ধু সাইকেলের কি অবস্থা করেছে।
Tecnologia! Tecnologia! Tecnologia!
সামনেই আসতেছে। আমি আমার গার্লফ্রেন্ডকে এক জোড়া জুতা দিতে চেয়েছিলাম, তো বন্ধুকে বললাম যে সে বারবার জুতা ছিঁড়ে ফেলে, শক্তপোক্ত একটা জুতা বানাই দাও। সে বানাই দিয়েছে জুতা।
ये का बवासीर बना दिए हो?
এতে আমার কোনো দুঃখ নয়। এখন এই জুতাটা কেমনে দিতে চাই, আমার তো ড্রাইভিং লাইসেন্স নেই। তো বন্ধুর মোটর সাইকেলটা একটু ধার চাইলাম, দিল ইঞ্জিনিয়ার বন্ধু। এইটা চলাইলে নাকি পুলিশ ধরবে না, পুলিশ এটা শব্দ শুনেই এলাকা ছেড়ে পলাবে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
আমি আমার দেশকে অনেক ভালোবাসি, এই এরকম মোটর সাইকেল চালালে শব্দ দূষণ হবে। তাই আমি বললাম যে বন্ধু এই মোটরসাইকেল চালাবো না। আর এক ইঞ্জিনিয়ার বন্ধুর কাছে গেলাম তার মোটরসাইকেলটা আনার জন্য। দেখুন তার মোটরসাইকেলের অবস্থা।
टोपो कर टोपो से लाग जाए शाला में।
এমন মোটরসাইকেল চালালে রাস্তা ধরে ময়লা হয়ে যাবে, তাই রাস্তাকে পরিষ্কার করার জন্য আর এক বন্ধুকে ফোন দিয়ে বললাম যে রাস্তা পরিষ্কার করার জন্য কিছু একটা আবিষ্কার করো। আবিষ্কার করে দিয়েছে সেই বন্ধু।
Are you comedy me?
এখন পড়ছি বড় বিপদে, এইগুলা পরিষ্কার করতে করতে আমার জামা অপরিষ্কার হয়ে গেছে, এখন ওয়াশিং মেশিন দরকার। আর এক বন্ধুকে ফোন দিলাম, সে ওয়াশিং মেশিন দিয়েছে আমার আম্মার কাছে।
Tecnologia!
Technology.
Tecnologia! Technologia!
এখন তো আরো বিপদ শুরু হলো। এই জামা ধুয়ে দিয়েছিলাম আম্মা, জামার পকেটে আমার মোবাইল ছিল, পাওয়ার বাটন নষ্ট। তো বন্ধুকে বলেছিলাম একটু দেখ তো কি হয়েছে, আমার বন্ধু দেখেন সেরে দিয়েছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বন্ধু ফোন সারছে ভালো কথা, এখন ফোনটা রাখবো কই, পকেটও তো ছিঁড়ে গেছে। তো দর্জির কাছে গেলাম যে সেলাই করো, সে সেলাই করে দিয়েছে। এখন তো আর একটাই সমস্যায় পড়লাম যে পকেটে যদি মোবাইলটা রাখি ঝাঁকে লেগে পড়ে যাবে, এখন কি করা যায়? দেখেন আমার ইঞ্জিনিয়ার বন্ধু তার নিজস্ব মেধা দিয়ে কি আবিষ্কার করে দিল আমার জন্য।
Tecnologia!
Technology.
Tecnologia!
বন্ধু তোদের এই সব আবিষ্কার দেখতে দেখতে আমার জীবনটা শেষ হয়ে গেছে, দয়া করে আমাকে চাপা দিয়ে দে, আমি আর এই পৃথিবীতে থাকতে চাচ্ছি না। দেখছেন কাণ্ডটা, দেখছেন, চাপা দিবে তারপরেও ডলন বানাইছে মোটরসাইকেল দিয়ে। এই দেশেই থাকবো না, আমি চলে যাচ্ছি আমার আবার কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব কেন করেন না আমি বুঝি না, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, একটু তো হাসানোর চেষ্টা করছে, হাসলে ভাই সাবস্ক্রাইবটা করে দিন।